বেতন বৈষম্য নিরসনের দাবিতে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে ফরিদপুরে কর্মবিরতি পালন করছে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সরা। বুধবার বেলা ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে এ কর্মবিরতি পালন করা হয়। এর আগে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সরা জেলা প্রশাসক চত্বরে এই দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করে।
নিয়োগকৃত পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে সার্ভে ফাইনাল নামে বৈষম্য স্বীকার করে দশম গ্রেড থেকে বঞ্চিত করেছে।
সার্ভে ডিপ্লোমাধারী আমরা 16 গ্রেড 14 গ্রেডে বেতন পাই, বেতন বৈষম্যের শিকার আমরা। আমরা আমাদের গ্রেডের পরিবর্তন চাই।
এ কর্মসূচিতে উপস্থিত থেকে বক্তব্য রাখেন আখিমুনি, মোহাম্মদ সাইফুল ইসলাম, টিয়া আলম, মোহাম্মদ ফয়সাল হোসেন সহ অনেকেই।
অর্ধকর্মদিবস এই সপ্তাহে 3 দিন পালন করলাম এবং যদি আমাদের দাবি কিংবা আমাদের ন্যায্য অধিকার না দেওয়া হয় তাহলে আমরা পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী যা আসে সে অনুযায়ী আমরা পূর্ণ কর্মদিবস আমরা কর্মবিরতি থাকব।
কর্মবিরতি চলাকালে ফরিদপুর জেলার ৯টি উপজেলা ছাড়াও রাজবাড়ী জেলার বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা উপস্থিত ছিলেন। The news Bangladesh news desk.